অতক্ষণে শিলে নষ্ট হয়ে গেছে, হওয়ার পরও আল্লাহ কাটপার দিছে, ভালোই হচ্ছে। ধান মোটামুটি এখন শিলে বৃষ্টি পড়ার পরও আল্লাহ যা দিছে ভালোই দিছে, খারাপ দেয়নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এর আগে আপনাদের নাটোর জেলা নলডাঙ্গা উপজেলার ৪ নং পিপলুর ইউনিয়নধীন ৫ নম্বর ওয়ার্ড খোলাবাড়ি এলাকায় তুমুল হারে প্রত্যেকটা খোলায় খোলায় ধান একদম সেইভাবে ধান নেওয়া শুরু হয়ে গেছে। গ্রামের অবিরাম দৃশ্যগুলো, ভিডিওগুলো দেখলে আপনি বড় উপকৃত হবেন। এখানকার দৃশ্যটা অনেক সৌন্দর্য লাগতেছে, অনেক সৌন্দর্য। এবং এডুকেশনারি দেখেন ধানের গাছের পোয়াল, আমাদের আঞ্চলিক ভাষাকে ধানের খেরেকে পোয়াল বলা হয়। পোয়ালের পালা, চারিদিকে সুন্দর পোয়ালের পালা। মানুষ ধান পান নিয়ে এতটা ব্যস্ত হয়ে মরিয়া হয়ে পড়েছে, একদম এত সুন্দর স্কেপটা লাগতেছে। আপনি দেখেন এখানকার দৃশ্য যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, দেখেন মানুষ হই হুল্লোড় করিয়া ধান নিচ্ছে, ধান মলতেছে। এখানে বসবাস, মানুষের বসবাস, ঘর বাড়ি। আমি যদি আরও দেখাতে চাই, আমি জুম করলাম, দেখেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ, দৃশ্যটা এমনই মনোমুগ্ধকর দৃশ্যটা লাগতেছে। বস দেখেন আপনাদের এখানে কত সুন্দরভাবে ফসল আবাদ চলতেছে। এখানকার এমন একটা পরিবেশ, যে পরিবেশটা না দেখার মতো না, শুধু পোয়ালের স্তূপ, পোয়ালের পালা। আরও আমি আপনাদেরকে দেখাতে চাই অবিরাম দৃশ্যটা দেখেন কত সুন্দর একটু ফুটে উঠতেছে। খোলায় খোলায় গোলা ভরে বস্তা ভরে ধান, ধান চারিদিকে পোয়ালের স্তূপ, পোয়ালের পালা। এত সুন্দরভাবে একটি বিজ্ঞাপন দেখেন আপনাদের দেখাচ্ছি। মানুষ ধান পান নিয়ে অনেক ব্যস্ততার সহিত কাটাইতেছে হাওয়াই অঞ্চলে। এই অঞ্চলে আমি এর আগে প্রতিবেদনে বলছিলাম, এই জায়গায় একটি ফসল মাত্র এই ইরি আবাদ হয়, আর বর্ষার মৌসুমে এই জায়গাটা ডুবে যায়, চারিদিকে অথৈ পানি হয়ে থাকে। তখন মানুষের জনপদ একটাই থাকে, সেটা হলো নৌকা। নৌকায় চলাফেরা করে মানুষ, মানুষ নৌকায় চলাফেরা করে। এটা একটি নলডাঙ্গা উপজেলা প্রশাসনিক এলাকা। এই এলাকায় এই এলাকার মানুষ বর্তমানে আপনার কৃষি নির্ভরশীল। এমনিও আমরা সকলেই জানি বাংলাদেশ একটি কৃষি প্রধান বাংলাদেশ। আমি এখানকার লোকের কাছ থেকে, অনেকের কাছ থেকে জানছি যে গত কিছুদিন আগে এখানে শিলাবৃষ্টি হওয়ার কারণে অনেক ধান নষ্ট হয়ে গেছে। তারপরেও কৃষকের মুখে অনেক হাসি আছে যে যাই আল্লাপাক দান করছে, এটাই যদি কাটাই করে মাড়াই করে এবং কাটাই মাড়াই করে আমরা যদি ঘরে তুলতে পারি, এরপরেও আমরা সন্তুষ্ট বোধ মনে করব। এখানকার দৃশ্যটা দেখেন, এটা আমাদের এলাকায় ধানের খোলা বলা হয়, আমাদের নাটোরের আঞ্চলিক ভাষা ধানের খোলা বলা হয়। আপনারা দেখেন এখানে পানির একটা পুষ্কুনির ধার দিয়ে চারিদিকে খালি ধানের খোলা আর খোলা। আমি যদি এখানকার প্রতিনিধির কাছে আরও, আমি সবার মুখে মুখে শুনছি এই শিলাবৃষ্টি হওয়ার কারণে অনেকের কৃষকের আবার নষ্ট হয়ে গেছে, আমি এটা জানছি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এবার আবাদ পানি কেমন হলো আপনাদের?
আবাদ পানি ছিলে নষ্ট হয়ে গেছে, হওয়ার পরও আল্লাহ কাটপের মানে দিছে, ভালোই হচ্ছে। 20-22 মণ করে হসে, পাটেক দেওয়ার পর 16, 15-16 মণ করে টিকেছে আমাদের।
আচ্ছা, আপনাদের এখানে ধান কাটতে আছে বাইরের লোক তো নাকি?
হ্যাঁ, বাইরে পাবনা এলাকার লোক, কুষ্টিয়ার লোক।
কোন পাবনা কুষ্টিয়া জেলার লোক আসছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখন আবাদ পানি কতদিন, আর কতদিন থাকবেন খোলায় আর কি?
খোলা আর এক সপ্তাহ থাকবো।
আর এক আধ সপ্তাহ থাকবে না। তবে ধান মোটামুটি কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
20-22 মণ করে হসে, কাটা আমার এক 5 মণ 6 মণ করে কাটা লাগিয়ে দেওয়া লাগছে, আমার 16, 15-16 মণ করে থাকিছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, খোলা তাহলে আর এক সপ্তাহ থাকবে হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা মুরব্বী, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।